Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি অনেকদিন পর আমি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে আমি করবো কাঁঠাল বিচি ভর্তা। আমরা পাকা কাঁঠাল খেয়েছিলাম, আটিগুলো ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি রোদে কাঁঠালের বিচিগুলো। এখন হালকা আমি কড়াইয়ের মধ্যে টেলে নেব। হালকা করে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। তো কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। একটু শুকনো খোলায় ভাজছি আমরা, ঢেকে ঢেকে ভেজে নেব। আমি একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি, আস্তে আস্তে হবে।
লাড্ডু কাঁঠাল
যে লাড্ডু কথা বলতেছে, যা ইচ্ছা তাই বলতেছে।
বলো
ও গ্যাস ধরবে, রান্না করবে ও ঠাম্মির সাথে। এই যে লাড্ডু, এই যে মামা মামা।
এই যে
ঢাকনাটা তুলে নেব। দেখো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি একটু একটু করে নেড়ে দিয়েছিলাম। এখন নামিয়ে নেব কড়াই থেকে। আমি 5-6টা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো খোলা একটু ভেজে নেব। দেখো বিচিগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি শিল্পটা একটু থেতে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি একটা, আর নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ। পেঁয়াজ চিংড়ি মাছ তোমাদের ইচ্ছা মতো তোমরা দিলেও দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু দিলে খেতে ভালো লাগে। লাড্ডু, এই যে লাড্ডু, লাড্ডু খেলতেছে রান্নাঘরে বসে বসে। টুকি লাড্ডু। সবগুলো বিচি সেম এরকম করে আমি একটু থেতো করে চোচাগুলো ছাড়িয়ে নেব। দেখো সবগুলো বিচি থেতো করে নিয়েছে আর ছিলকাগুলো বেরোয় গেছে। এখন দিয়ে দিব কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু হালকা করে বেটে নিচ্ছে, তাহলে বিচির সাথে ভালো করে মিশে যাবে। চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে রেখেছিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো দিয়ে দেবো সর্ষের তেল। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। শুকনো লঙ্কাটা আমি শুকনো তেলে নিয়েছিলাম, সেটা এখন লবণের সাথে ভালো করে আমি গুঁড়ো করে নেব। খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো আমাদের রেডি হয়ে গেছে কাঁঠালের বিচি ভর্তা। আমি একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস, খেতে টক টক ভালো লাগবে,
সেন্টটাও ভালো হবে।
তো দেখো সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমাদের কাঁঠালের বিচি ভর্তা। তো তোমরাও দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।